শেখ হাসিনার দেশ ছেড়ে পালানোর পরেই বের হয়ে আসে তার কুখ্যাত আয়নাঘরের কথা। হ্যাঁ, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব অত্যাচারী হাসিনার সেই আয়নাঘর সম্পর্কে। আজকের এই বাংলাদেশে এরকম মানুষ কি থাকতে পারে? এই ভিডিওটি যখন আমি তৈরি করি তখন আয়নাঘরটি দেখে অবাক হয়ে যাই, কিভাবে একজন মানুষ অন্য মানুষকে হত্যা করতে পারে। সামনে যে কঙ্কালগুলো দেখতে পারছেন, এগুলো কি চোখে দেখা যায়? এদেরকে না জানি কত অত্যাচার করে মেরে ফেলে রেখেছে। ছবিতে অবাস্তবে ভূতের ভয়ঙ্কর ছবিগুলো যতটা ভয়ঙ্কর, তার থেকেও বাস্তবে এই আয়নাঘরটি বেশি ভয়ানক। এই আয়নাঘরটি পরিচালনা করত ডিবি হারুন।